আবার রান্না করছো তুমি ডিম দুপুরবেলায়?
হ্যাঁ, এটা আমার জন্য হবে ডিম আলু, আর তোমার জন্য ওখানে হবে টমাটো আলু ঘন্ট আর বেগুন।
হ্যাঁ, এটা কি? হ্যাঁ, আচ্ছা।
এটা হবে তোমার জন্য, তুমি তো খাও না ডিম আলু, আর আমি খাই,
ডিম আলু প্রতিদিন রান্না করো, আমাকে ভালো লাগে না।
আমাকে ভালো লাগে। আর তোমার জন্য করেছি তো তরকারি দেখতেই পাচ্ছ, টমাটো আলু আর বেগুন ঘন্ট।
হুম, কি সুন্দর টমাটো, ঠিক আছে।
তুমি তো বলো আমারও এই সব জিনিস থাকলেই হয়, তার জন্য তোমারটা ঠিক রেখে দিয়েছি আমি।
হুম, আর বেগুনটা কি করবে ওখানে? ভাজা করবে না বেগুন?
না না, খাবে ভাজা, ভাজা খেলে ই করবো, ভেজে নিব।
করলে ভালো হয়, দেখো। একটা ভালো লাগবে যদি করো তো।
আর ওটা রেখে দিয়েছি কি কালকে মাংস দিয়ে করবো তার জন্য।
আর ওখানে রান্না চাপিয়ে দিয়েছো ভাত।
আর ওখানে ভাত হচ্ছে। এটা
তো ডিম কিন্তু 5টা আছে, আর আমরা 6 জন আছি যে।
আমি একটা সিদ্ধ করতে করতে খেয়ে নিয়েছি,
আমি জানি তোমার মুখটা একটু চুলবুল বেশি করে, বুঝা গেছে, ওই কারণে।
একটা খেয়ে নিয়েছি আমি।
এখানে জগে পানি কে রাখলে?
ওটা আমি খাওয়ার জন্য নিয়ে এসেছি, দিয়ে তো সরকিয়ে গেলো, খেতে গিয়েও খেতে পারলাম না।
আবার কড়া এখানে দেখি এই সাইডে রাখো, এগুলোতে সিঁড়ির উপর রাখিও না, নেই তো নিজে পড়বা উল্টিয়ে। এই যে
আবার কালো কড়াইকে দেখাচ্ছে, খুব দুষ্ট।
কড়াই গেলে একটা নতুন লিবা।
না, আমার নতুন হয়েছে হেপে রে ওই সব কড়াই চুলায় রান্না করেছি তার জন্য ওইরকম হয়েছে, না হলে হতো না। আর রান্নাও হেভি হচ্ছে ওখানে, মানে তেল ধরছে না কোনো জিনিস, যে ওখানে ভাজাভুজি করছে খুব সুন্দর হচ্ছে।
তো
আমার তো নতুন কড়াই আছে, মানে নতুন কড়াইয়ে মানে এরকম ইয়ে পাই না আমি, নতুন কড়াইয়ে ধরে নিচ্ছে সব কিছু। আর এই কড়াই গেল আমার যেন কিছুই না হয়, এগুলোকে টিকে রাখবো আমি টিকসই করে।
গ্যাসে রান্না চাপাওনি এখনো?
গ্যাসে রান্না চাপাবো কি করে, এই যে দেখতে পাচ্ছ এই প্রেসার কুকারটা চাপিয়ে চাপিয়ে তো তলাটা ধসে গেছে, এই দেখো, তার জন্য গ্যাসে চাপাইনি।
বেকার হয়ে গেছে। হ্যাঁ, বেকার হয়ে গেছে।
হ্যাঁ, এটা ইলেকট্রিক চুলার আমার, তো এটা গ্যাসে জোর মুস্তি চাপিয়েছি বলে এই দশা, তো তার জন্য আমি চাপাইনি। তো দেখি আমি নিয়ে আসি যে গ্যাসের এটা নিয়ে আসি প্রেসার কুকারটা, নতুন আলু।
আলু আলু নতুন নতুন আলু তো ভালো লাগছে দেখে, আবার চকচক করছে। হ্যাঁ,
হ্যাঁ, তো ওটা নিয়ে আসি, না হলে হবে না, এভাবে কতক্ষণে করবো।
তো এইভাবে এইভাবে আর এইভাবে তোমার এই রান্না করছো, এইভাবে সব ছিটিয়ে মিটিয়ে ফেলে রেখেছো, তোমার তো অসুবিধা হয়েছে রান্না করা, পা ফেলার অসুবিধা হয় না?
না কি অসুবিধা, এই তো বসে আছি, ওরা নিজের জায়গায় বসে আছে, আমি আমার জায়গায় বসে আছি।
হ্যাঁ, এইগুলা যখন কাজ হয়ে যাবে তখন উঠে নেবে এগুলা।
হ্যাঁ, ওগুলো কে উঠায় তাহলে? তুমি এসে উঠাও না আমি উঠাই, রান্না বান্না হয়ে যায় তখন আমি এসে উঠাই।
ওটাও তো ঠিক আছে।
হ্যাঁ, আমার হাতের কাছে থাকা ওগুলো ঠিকই আছে, হাতের কাছে আছে, যখন রান্না করে নেবো তখন
তো তোমার ওই কি আরেকটা তো প্রেসার কুকার ছিল, ওটা নামিয়ে তার।
ওটা আছে, নামাতে হবে। আপনি ওই প্রেসার কুকারটা নিয়ে এসো তো, ওই সানসেটের ওপরে আছে, পারবে ও পেরে নিবে।
হুম, উপরে আছে, উপরে।
দেখো গা,
হুম, আবার মিক্সার মেশিনের উপরে কি ওটা ছোট্ট ডিব্বাটা?
এটা বলিও না, তোমার ফুচকু মেয়ে রাখলো। এই দেখো এখানে পানি ঢাকা থাকে এখানে, এটা তো এটা থেকে ও আবার কি করেছে, মশলা করতে লেগেছে আমার ছোট্ট মেয়েটা।
ও,
দেখো বুদ্ধি কি দেখো, ও আবার মাপ বাই মাপ ওটা বসিয়ে দিয়েছে।
হুম, পানি খাও।
পানি খাচ্ছি, সরকে গেছিলো তার জন্য আর খাইনি ভয়ে, আবার না আটকে যায়।
এই দেখো এটা কিন্তু আছে অনেক বড়, ধুয়ে ফুয়ে নিয়ে আসতে হবে এগুলা।
নোংরা হয়ে আছে, যে ধুয়ে নিয়ে এসো।
ও
হ্যাঁ
ওকে নিয়ে আসতে বলেছি, ও নিয়ে চলে এসেছে।
কামচোর না এরা।
হ্যাঁ
বাপরে,
কি তাহলে বাপরে তো। হ্যাঁ হ্যাঁ
তুমি কামচোর?
এটা উত্তরটা যাবে,
ঠিক আছে।
সরি।
এই দেখো ভাত রান্না হচ্ছে এখানটায়। এখনকার মানে এখনকার ছেলেপিলে তো ওরকমই হবে, যত ওরাকে সাবধান করা, কেন ওরা টেকনোলজি দুনিয়া, বুঝতে পারছো?
সেখানে চলবে না আমার কাছে,
মা
যার কাছে চলবে চলবে, আমার কাছে চলবে না।
এখন শিখে নিয়েছে উত্তর দিতে শিখে, মানে
উত্তর দিবে না কিসের জন্য উত্তর?
মাস্টার প্রশ্ন করছে, ম্যাডাম উত্তর দিয়ে দিল। তো দেখো সকালবেলা একদম ব্যস্ত ছিল সব কাজ কামে দিয়ে, দুপুরবেলা এখন কিন্তু রান্না চাপিয়েছে বলে এখনই শ্যুট করতে পারলো নাকি।
মা,
এখানে কি ছিল আবার এত বড় হাঁড়িতে?
কাচাকুচি করতে হবে।
এত বলি না, পানি উঠে রেখেছিলাম, বেশি হয়ে গেছিলো, তো পানি উঠেছে, তো তার সাথে দেখো চাল চলে এসছে। এই চাল করে তো রাখলে হবে না, জানি না এটা কোনটা একটা যদি রেখে দেয় কোনটাতে বরকত আছে বলা নাই, তার জন্য ফেলা চলবে না, তার জন্য রেখে দিয়েছি।
ও তার লেগে আমি তো বলছি। এটা ঠিক। তো দুপুরবেলা আজকে রান্না এটা হয়েছে নাকি?
হ্যাঁ আজকে নর্মাল তরকারি সবজি আর কিছুই নয়।
এই দেখো ধুয়ে নিয়ে এলো।
আর মিট কেসের ওপরে মশলার বাটিটা আছে, ওটা নিয়ে এসো একটু, যা খাটিয়ে নিয়ে একটু।
মিট কেস ওপর না ফ্রিজে ভরে দিয়েছি আমি।
আবার ফ্রিজে, ছোটটা বড়টা না,
ও ফ্রিজে ভরলাম কি হয়তো বাইরে হয়তো রেখে দিয়েছে এই কারণে।
এখানে চাপিয়ে দেবে এবার, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে চাপিয়ে দেবো আমি, কি প্রথমে চাপাবো আমি নিজে বুঝতে পারছি না। ডিমটাই চাপিয়ে দিই।
হ্যাঁ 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 ওটাই, ওখানে মশলা আছে, এখানে চাপিয়ে দাও, এখানে রান্না চাপিয়ে দাও, আরই করতে হবে না।
বাপরে, আমি দিছি।
ঠিক আছে তাহলে দুপুরে তাহলে আজকে ভালোই রান্না হবে নাকি?
হ্যাঁ
ঠিক আছে রাখছি তাহলে, চলি আজকের মতো।
এটা আগে বাইর করলে ওই জিনিসটা যেত কোনো আমার, ওটা
কি হ্যাঁ ভুল করেছে তো ওই জায়গাটায়
সরি পুরীর কাছে বলি।
ভুল করেছে, তোমরা রান্না করছো, তোমরাই ভুল করবা, আমরা তো আর করবো না।
তুমি সরি, আমি সরি। সরি।
চাপিয়ে দাও, বেকার শুধু বসে থাকবে কেন। ঠিক আছে রাখছি তাহলে।
এটাতে।